নমস্কার, the রিপোর্টে স্বাগত। গত 2021-এর বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা আসন থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন কৃষ্ণ কল্যাণী। কিন্তু ভোটের পরেই কৃষ্ণ কল্যাণী দল বদলে চলে যান তৃণমূলে। আর তারপর বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তিনি তৃণমূল প্রার্থী হিসেবে লড়াই করে হেরে যান। ফলে রায়গঞ্জের মানুষ লোকসভা ভোটের পরে ফের মুখোমুখি বিধানসভা উপনির্বাচনের। আর উপনির্বাচনে বাম কংগ্রেসের জোটের প্রার্থী হিসেবে লড়াই করছেন জাতীয় কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী রায়গঞ্জে বিশাল শোভাযাত্রায় অংশ নিলেন মোহিত সেনগুপ্তের সমর্থনে। নিজেদের হারানো আসন উদ্ধারে উত্তরবঙ্গের রায়গঞ্জ আসনটিকে পাখির চোখ করেছে জোট। ফলে প্রচারে বেশ খানিক এগিয়েই বলা চলে মোহিত সেনগুপ্তকে। এদিন শোভাযাত্রাও তার প্রমাণ দিল।
আপনাদের আশীর্বাদ ভালোবাসায় রায়গঞ্জ শহরকে পুনরায় গর্বের রায়গঞ্জ শহরে পরিণত করতে যে রায়গঞ্জ
আর প্রচার শেষে মোহিত সেনগুপ্তের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী অধীর চৌধুরীর অভিযোগ, বাংলা জুড়ে তৈরি হয়েছে সন্দেশখালি। যতদিন না তৃণমূলের শাসন থেকে বাংলাকে মুক্ত করা যাবে, বাংলার মানুষকে দুষ্কৃতীদের আতঙ্ক নিয়েই দিন কাটাতে হবে।
সন্দেশখালি যখন ঘটনা ঘটেছিল তখন আমরা বলেছিলাম সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা ছোট্ট পরিচয় হচ্ছে সন্দেশখালি। সেই সন্দেশখালি ঘটনা থেকে সারা বাংলার মানুষ আতঙ্কিত হয়েছিল। এরকম সন্দেশখালি আজ প্রত্যেকটা জেলাতে আছে, কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না। আপনারা দেখলেন সব ইসলামপুরের চোপড়ার ঘটনা ঘটে যাওয়ার 3 দিন পর সমাজ মাধ্যমের দৌলতে সেটা জানা গেল। এরকম ঘটনা এই বাংলায় প্রতিনিয়ত ঘটে চলেছে। এই বাংলায় এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তৃণমূলের নেতৃত্বে চলছে। তাই সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালি ঘটনার সময় আমরা এটা বলেছিলাম, এই সন্দেশখালি ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় এই ঘটনা ঘটে চলেছে। কারণ যতদিন এই বাংলায় তৃণমূল নামক হারমাদের দল থাকবে, পুলিশ প্রশাসনের মদতে তারা এই ধরনের অন্যায়, অত্যাচার, দুর্বৃত্তগিরি করতে থাকবে।
The report, Raiganj bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।